আর এদেরকে ভোট দেন আপনারা বেশি। বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হোক। তাহলে 50 বছরে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যারা রক্ত দিয়েছে, ফাঁসিতে ঝুলেছে,
সামনে নির্বাচন না, আমার ভাই তোমার ভাই, এগুলো নিষেধ, এগুলো বলা যাবে না। এই যে বলে দিছে উপস্থাপক, কোন আমার ভাই তোমার ভাই চলবে না, চলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তবে ভোটটা যেন ইসলামের পক্ষে যায়।
আমিরে জামাতকে অসম্মান করে কথা বলতেছেন। আচ্ছা, ফেসবুক আইডি হ্যাক হয়, এটা নতুন না পুরাতন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা প্রশ্ন আজ গোটা দেশ জুড়ে ঘুরপাক খাচ্ছে, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি তারা আওয়ামী লীগের মতন হবে, নাকি তার চেয়ে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? এই স্পষ্টকাতর প্রশ্নের জবাব দিতে আজ মুখ খুলছেন আব্বাসী ও ডক্টর মিজানুর রহমান আজহারী এবং সাথে রয়েছেন আলোচিত বক্তা গোলাম রব্বানী। বক্তব্যগুলো এতটাই তীব্র ও চিন্তার খোরাক যোগানো, শেষটা না দেখলে আসল কথাই বুঝবেন না। কেউ কাউকে ছাড় দেয়নি, সত্য কথাই কেউ কাঁপিয়েছেন ও রাজনীতি। তাহলে আর দেরি না কেন, চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখি। সাবস্ক্রাইব করুন, মতামত দিন কমেন্টে এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ এই আলোচনা জানা আপনার অধিকার।
রাজনীতি করে, ধান্দাবাজি করে, খুন খারাপি করে, ছিনতাই করে, চুরি ডাকাতি করে, কথা বলে, এর বাইরে না। আর এদেরকে ভোট দেন আপনারা বেশি। দেশে মানুষের কোনো পরিবর্তন নাই, আছে? দুর্নীতি বাড়ছে না কমছে? কথা বলেন, বাড়ছে না দুর্নীতি? কত বাড়ছে চিন্তা করে দেখেন। আগে হচ্ছে পুকুর চুরি, এখন হয় সাগর চুরি। এখন কি হয়? সাগর চুরি হয়, বেরিয়ে যাচ্ছে দুর্নীতি। অভ্যুত্থান করে একটি দলকে বিতাড়িত করা যায়, কিন্তু সিস্টেম না বদলালে দেশের কোনো পরিবর্তন। আবার যারা আসবে এই একই সিস্টেমে তারা চলবে, আবার দেশে দুর্নীতি হবে, লুটপাট হবে, চাঁদাবাজি হবে, রাহাজানি হবে, খুন খারাপি হবে, ঠিক না? বলেন তো, চোর, ডাকাত, খুনি, জেনাকার বড় অপরাধী না বেনামাজি? জোরে বলতে হবে। বুঝে বলছেন না না বুঝে? হ্যাঁ, আবার বলছি, চোর, ডাকাত, খুনি, জেনাকার বড় অপরাধী না বেনামাজি? এখন আপনারা কি করছেন বলেন তো ভাই? মসজিদ কমিটিতে, পঞ্চায়েত কমিটিতে, বিচারে আচারে, ইউনিয়ন পরিষদে, জেলা পরিষদে, পার্লামেন্ট নির্বাচনে চোর, ডাকাত, খুনি আর জেনাকার যারা, তাদেরকে তো পাঠান না, কিন্তু সবই তো বেনামাজি। সব বেনামাজি না, অধিকাংশই কি বেনামাজি। আপনাদের পুরা বাংলাদেশে কয়টা মসজিদ কমিটির সভাপতি নামাজ পড়ে? কয়টা মসজিদ কমিটির সেক্রেটারি নামাজ পড়ে? আপনারা নামাজি তাহাজ্জুদ গুজারকে দায়িত্ব দেন না, দায়িত্ব দেন যার মোটা বান্ডিল দেয়। তখন দেখা যায় এই সুদখোর ঘুষখোর ইমাম সাহেবকে ধমকায়, এমনে চলেন, এমনে চলেন, এটা কইবেন, এটা কইবেন না, কথা বলে। এমনও ঘটনা শোনা যায়, সভাপতি বিয়ে খাইতে যাবে, ইমাম সাহেবকে এসে কানে কানে বলে আজকে নামাজটা জলদি পড়া। হ্যাঁ, আমি জানি না এরকম অভিশপ্ত আছে কিনা এখানে। কানে যে কয় বিয়ার দাওয়াত আছে, তাড়াতাড়ি খুতবা দেন।
জুমার খুতবা ইমাম সাহেব 10 মিনিট বেশি কথা বললে কাশি দেয়। ভাব সাহেব এইরকম যে নামাজ পড়ে প্লেন দাঁড়ায় আছে, সিঁড়িতে উঠবে, দেখা যায় যে না, ও বিয়ে বাড়িতে যায় খালি থালা বাটি দিয়ে বসে আছে। এই হলো তার ব্যস্ততা, এই হলো তার। আমরা প্রত্যেকটা মানুষের স্বপ্ন বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হোক। তাহলে 50 বছরে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যারা রক্ত দিয়েছে, ফাঁসিতে ঝুলেছে, সে শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে আজ পর্যন্ত যারা, তাদের রক্তের সাথে যারা গাদ্দারি করে, বাংলাদেশের মুসলমান তাদের বিশ্বাস করতে পারে না। আজকে তাদের চোখে আমি চোখের শুল কথা বলবো, কারণ আমি সত্য কথা গোপন রাখতে পারবো, যা হক যা সত্যতা বলবো। 16 বছর ওদের কি ছাড়ি নাই, কত নির্যাতন করছে, নিপীড়ন করছে, মামলা দিছে, কেস করছে, কম করছে, কথা বলে। এই ঘাড়মোড়া মাহফিলে আসতে গেলে বাধা দিত প্রতি বছর। ছিল নারায়ণগঞ্জে নিকৃষ্ট সন্ত্রাস। ও আমাকে বলে আমার লোককে আব্বাসী মঞ্জিলে বুলডোজার চালাবে। আল্লাহর কি হুকুম, আব্বাসী মঞ্জিল যেমন ছিল তেমন আছে, ওর দাদার বাড়ি বুলডোজার দিয়া সমান হয়ে গেছে। তাকে নিয়ে কি বলবে, কোথায় কি বলতে হয় এই জ্ঞান নাই। কারণ বেশি লম্বা মানুষ বেকুব হয়। বেশি লম্বা মানুষ কি হয়? বেশি লম্বা বুঝেন, যে বেশি লম্বা ওর হাত আর মাথার দূরত্ব বেশি না, কথা বলে হাত থেকে মাথা দূরে, এই জন্য কানেকশন ঠিক হয় না। হ্যাঁ, নেটওয়ার্কে ডিস্টার্ব করে ব্রেন কাজ করে না, এই জন্য ভাবছে সব ফাঁকা দিয়া চলে যাবে। আমিও বলছিলাম ওরে আসতে বলো আমার কাছে।
না, আমার ভাই তোমার ভাই, এগুলো নিষেধ, এগুলো বলা যাবে না। এই যে বলে দিছে উপস্থাপক, কোন আমার ভাই তোমার ভাই চলবে না, চলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তবে ভোটটা যেন ইসলামের পক্ষে যায়।
এখন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায়, তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায়, পাঞ্জাবি লাগায়, আল্লাহ আল্লাহ হয়ে যায়। নির্বাচনও নাই, এরপরে আল্লাহর কথাও নাই, আছে না নাই? না, এরকম হওয়া যাবে না। সব সময় আমরা আল্লাহর ডাকবো, বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর। আওয়াজ করে বলেন তিনি কে?
কয়েকটা কারণে গোটা বিশ্বে মানুষ আমাদেরকে চিনে। এর মধ্যে একটা হচ্ছে দুর্নীতি, আরেকটা হচ্ছে অপরিচ্ছন্নতা। আমরা যেখানে সেখানে আবর্জনা ফেলি, এই যে দুর্নীতি, ঘুষ, তারপরে বেকারত্ব, এটা বড় অভিশাপ। যুবক ছেলেগুলোর ধ্বংস হয়ে যাওয়ার অনেকগুলো কারণের একটা কারণ হচ্ছে বেকারত্ব।
আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে।
এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি। আমাদের শপথ নেওয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত 48টি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সবসময় দেশের পক্ষে থাকবো, সবসময় দেশের পক্ষে থাকবো। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি।
বিধানগুলো এই বাংলার জমিনে কায়েম হোক, আমরা চাই কি চাই না? আল্লাহর আইন দিয়ে সংসদ ভবন চলুক, চাই কি চাই না? আল্লাহর কোরআন দিয়ে এদেশের ক্যান্টনমেন্ট গুলো চলুক, আমরা চাই কি চাই না? এজন্য ভোট চুরি হোক এটা আমরা চাই না, ঠিক কিনা? সামনে নির্বাচন, আল্লাহ তাআলা একটা সুষ্ঠু নির্বাচন যেন আমাদের দেশে হয়, তুমি তৌফিক দাও। সব ধরনের সহিংসতা, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা থেকে তুমি আমার এই সোনার বাংলাদেশকে বাঁচাও। আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা তো রাজনীতি বুঝি না, ঠিক কিনা? আমরা বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না। আমরা বুঝি যারা ইসলামের পক্ষে, যারাই জনগণের পক্ষে, যারা মাটি ও মানুষের নেতা, তাদের পক্ষে আমাদের ভোট যেতে হবে। চিল্লা এখন, ঠিক কিনা? আপনার ভোট এটা আমানত, আপনি চাইলে যার মন চায় তার ভোট দিয়ে দিতে পারেন না। আপনার ভোট যেতে হবে যিনি সৎ, যিনি কোরআনকে ভালোবাসে, যিনি ইসলামকে ভালোবাসে, তার সমর্থনে আপনার ভোট যাওয়া উচিত, ঠিক কিনা?
বুঝতে পেরে সাথে সাথে তিনি দুঃখ প্রকাশ করেছেন। আর এক শ্রেণীর উচ্ছৃঙ্খল মানুষ লাফায়া বলতেছেন, শফিক তুই ক্ষমা চা, আমিরে জামাতকে অসম্মান করে কথা বলতেছেন। আচ্ছা, ফেসবুক আইডি হ্যাক হয়, এটা নতুন না পুরাতন? জোরে বলেন। সাধারণ মানুষের আইডি হ্যাক হয়, আর এত বড় মানুষ তার শত্রু আছে না নাকি সবাই বন্ধু? আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক করে সেখান থেকে নারীদের বিরুদ্ধে অশালীল মন্তব্য করা।